এটা একটা কথা বলি, মানে আমাদের ফেনীতে, ফেনী, নোয়াখালী, কুমিল্লাতে যারা ত্রাণ দিতে গেছিলেন আপনারা, ওনারা অনেক লাঞ্ছিত হয়েছেন। অনেক ভিডিও আমরা দেখতেছি, অনেক বিহেভিয়ার মানে অনেক খারাপ করছেন অনেক মানুষে। ভাই, আমি আসলে সবাই মানে সবাই তো আর মানুষ সমান না, ফেনীতে, নোয়াখালীতে সবাই তো আর একরকম না, কিছু ভালো খারাপ মিলে আছে। আর যারা ত্রাণ দিতে গেছেন, যারা লাঞ্ছিত হয়েছেন, কথা দিয়ে হোক, হাত দিয়ে হোক, আসলে আমি ফেনীর ছেলে হিসাবে আসলে ক্ষমা প্রার্থী। আমি আপনাদের কাছে ক্ষমা চাই, কারণ আপনারা আমাদেরকে হেল্প করতে এসে আপনারা লাঞ্ছিত হয়েছেন, এটার জন্য খুবই লজ্জিত। আমি ফেনীর ছেলে, আমার ফেনী ফাজিলপুর বাড়ি আমাদের। তো নোয়াখালীতে দেখছি এরকম অনেক যারা ত্রাণ দিতে আসছেন দূর থেকে ছেলেরা, ওদেরকে অপমানই করছে, ত্রাণ নিচে নিচে আবার অপমানীয় করছে। তো এটা খুবই লজ্জাজনক বিষয়। আবার কিছু কিছু ভিডিও আছে দেখছি যে মানে মানুষের অনেক হেল্প করতেছে, যে যারা ত্রাণ ত্রাণ দিতে আসে তাদেরকে, এমনকি ত্রাণ যারা দিতে তারা অনেক বলতেছে যে আসলে ফেনীর মানুষ বা নোয়াখালীর মানুষ অনেক ভালো মানুষ আছে। তো আসলে ভালো খারাপ মিলেই একটা জায়গায় মানুষ থাকে। তো আসলে যারা ত্রাণ দিতে আসছেন তারা প্লিজ রাগ করবেন না। আসলে হয়তো ব্যাড এক্সপিরিয়েন্স হয়তো হয়েছে আপনার একটা, হয়তো দুই একজনের সাথে হয়েছে, সবার সাথে তো আর হয় না। তো এটার জন্য আসলে আমরা ফেনীর মানুষ সরি যারা আপনাদের সাথে বেয়াদবি করছে। যারা নোয়াখালীতে গেছেন আপনারা, নোয়াখালীর লোকেরা যদি কেউ যদি আপনাদের সাথে বেয়াদবি করে থাকে ওটার জন্য আমরা সরি। আর যদি কুমিল্লাতে করে থাকে ওটার জন্য সরি। ঠিক আছে, কিছু চোর ডাকাতও আছে এর ভিতরে, ভালো মানুষের ভিতরে। ওইসব চোর ডাকাতের কারণে আজকে হয়তো আমাদের ফেনী, নোয়াখালী, কুমিল্লার বদনামি। বাস এটা এটার জন্য সরি ভাই, মানে খুবই সরি। তো ঠিক আছে, ভালো থাকিয়েন সবাই, সুস্থ থাকেন, আর আমাদের দেশের মানুষ সবাই একতা থাকিয়েন, এটাই সবচেয়ে বড় কথা। একজনের বিপদে আরেকজনের আসলে ঝাঁপাই পড়া, এটা সবচেয়ে বড় কথা। তো ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।